ইফতারের সময় আমরা যত ধরনের ইফতারি খাই না কেন, ছোলা ভুনা ছাড়া কিন্তু আমাদের একেবারেই চলে না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রমাদান স্পেশাল ছোলা ভুনার রেসিপি। তো চলো দেখে নাও বন্ধুরা। ছোলা ভুনা করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে এই ছোলাটা ঢেলে দিলাম সিদ্ধ করার জন্য। এখন এখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। চাইলে লবণ ছাড়াও কিন্তু সিদ্ধ করা যায়, তবে লবণটা দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপরে চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি আর পানিটা ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছ পানি ছেঁকে ফেলে দিয়েছি। এরপর এই ছোলাটাকে আমি কয়েকবার খুব ভালো করে ধুয়ে নেব। অনেকের ধারণা আছে সিদ্ধ করা ছোলা ধুয়ে নিলে এর স্বাদটা চলে যায়, একেবারেই ভুল কথা। কেননা ছোলা সিদ্ধ করার পরে অনেকটাই কালো আর ময়লাযুক্ত পানি বের হয়, যেটার সাথে ভুনা করলে কিন্তু অনেক সময় গন্ধ আসে আর দেখতেও কালো কালো লাগে। যে কারণে ছোলাটা সিদ্ধ করার পর আমি সব সময় খুব ভালো করে ধুয়ে নিই। তো এখন ভুনা করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম প্রায় এক থেকে দেড় কাপের মতো তেল, কেননা ছোলা ভুনার মধ্যে তেলটা কিন্তু অনেকটাই বেশি লাগে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে দুটি তেজপাতা, চার পাঁচটির মতো শুকনো মরিচ। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেব। সাথে এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন। এতে করে ছোলা ভুনা করার পরে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এবার এখানে দিয়ে দিলাম প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ছোলা ভুনার মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। আর আমি যে পরিমাণ এখানে ছোলা নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ কিন্তু আমি এখন ভুনা করব। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এখানে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া দুই চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া দুই চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
এই তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে আমি কাঁচা মরিচ অ্যাড করব, যার কারণে মরিচের গুঁড়াটা কিছুটা কম দিয়েছি। নেড়েচেড়ে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব প্রায় দেড় কাপ পরিমাণ টমেটো কুচি। এবার নেড়ে চেড়ে টমেটোটাকে একটু গলিয়ে নেব। তো দেখো টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম, এতে করে খুব ভালো করে মশলাটা কষানো যাবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে তিন চারটির মতো কাঁচামরিচ কুচি করে। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, টমেটোটা একেবারেই গলে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে ধুয়ে রাখা সেই ছোলাগুলো। এবার নেড়ে চেড়ে প্রায় পাঁচ মিনিটের মতো ছোলাটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে নেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আর আলুগুলো আমি গোটাভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। অনেকেই আলুগুলোকে ছোটো ছোটো কিউব করে দেয়, সেক্ষেত্রে কিন্তু দেখতে তেমন একটা ভালো লাগে না। এভাবে দিলে কিন্তু ছোলা ভুনাটা বেশ আঠালো হয় আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো আলু এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। যে আলু টুকরোগুলো একটু বড় বড় রয়েছে স্ট্যাচুলা দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিব। এখন এর মধ্যে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ অনেকটাই আঠালো আর ঘন হয়ে গেছে এই ছোলা ভুনাটা। এবার এই ছোলা ভুনাটাকে আর অনেক বেশি মজাদার করার জন্য অ্যাড করে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে ছোলা ভুনাটা খেতে অসম্ভব মজাদার হয়। সাথে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়া। এবার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি মশলাগুলো। এবার দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর আরও প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই ছোলা ভুনা। একবার যাকে খাওয়াবেন সে আবার খাওয়ার জন্য বায়না করবে, এতটাই মজার এই ছোলা ভুনা। একটি প্লেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এটা ফাইনাল লুকটা কেমন হলো। এই তো একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর উপর থেকে আমি কিছু টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কিছু শুকনো মরিচ ভাজা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজাদার হয় এই রেসিপিতে ছোলা ভুনা। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।